আর অশান্তি থাকবে? থাকবে? থাকবে না। তাহলে অশান্তি মেটানোর একটা বড় জাদু হচ্ছে এক অপরকে সালাম দেওয়া। কি বললাম বুঝলেন? আবার বেশি করে দিবেন যেদিন ঝগড়া লেগে যাবে, যেন মাথায় থাকে সালাম এক মুসলিম আর একজন মুসলিমের উপরে কি হক রাখে। ওয়াইয়াদাতুল মারিজ, অসুস্থকে দেখতে যাবেন। ওয়াইত্তিবাউল জানাইজ, জানাজা সালাত আদায় করবেন। ওয়াইজাবাতুদ দাওয়াতে, দাওয়াত দিলে গ্রহণ করবেন। ওয়া তাশমিতুল আতিস, হাঁচি হলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ, ওটা যে শুনবে, ইয়ারহামুকাল্লাহ, ওটা যে শুনবে, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। পাঁচটি ভালো কাজ বলে দিলাম। এক, এক অপরকে দেখে সালাম দিবেন। দুই, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবেন। তিন, দাওয়াত দিলে গ্রহণ করবেন। ইনশাআল্লাহ করব, ইনশাআল্লাহ। আর যদি উল্টো পাল্টা দাওয়াত হয়, চলবে? চলবে না। তাহলে পাঁচটা ভালো কাজ বলে দিলাম। চলুন এইবার আপনাকে আরো পাঁচটা আমি ভালো কাজ বলে দিব, আরো পাঁচটা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি লোক এসেছে, একটি লোক এসেছে। লোকটাকে অল্প বয়সের একজন যুবক, কনভার্ট মুসলিম, টাটকা ঈমান নিয়ে এসেছে। ওই লোকটা আল্লাহর নবীকে এসে বলছেন, আল্লাহর নবী আমি একটু জান্নাতে যাব, আমি একটু কি করব? জান্নাতে যাব। আপনি একটু জান্নাতে যাবার আমল বলে দেন তো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বললেন, তা'বুদুল্লাহ, সর্বক্ষেত্রে গোলামি করবে তুমি কার? কার? আল্লাহ। ওয়ালা তুশরিক বিহি শাইআ, কখনো ভুল করে যেন শিরিক করে দিও না। শিরিক করেন নাকি? পৃথিবীর এক জঘন্য পাপ। আমরা ছোট থেকে একটা বক্তব্য শুনি, কি বক্তব্য? তুমি খুন করো, তুমি মার্ডার করো, তুমি ব্যভিচার করো, জমির আইল কাটো, যাকাত না দাও, নামাজ না পড়ো, যা ইচ্ছা তাই করো, একবার যদি জীবনে কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, কোনো না কোনো একদিন সে জান্নাতে যাবে। এ বক্তব্য শুনি কি শুনি না? শুনি। শুনুন, এ কথা ঠিক, কিন্তু কোন মানুষ যদি শিরিক করা অবস্থায় ক্ষমা না চেয়ে যদি মারা যায়, এ আর কশ্চিন কালো জাহান্নাম থেকে পরিত্রাণ পাবে না। কি বলছি বুঝতে পারছেন? শিরক ভয়ঙ্কর পাপ। যারা শিরক করে তাদেরকে কি বলা হয়? মুশরিক, তাই না? যারা শিরক করে তাদের কি বলে? মুশরিক। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের মধ্যে বলছেন, কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু হুম ফাসিকুন। আল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন, নবী এবং ইমামদারদের জন্য উচিত নয় মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা। মানে যারা শিরিক করা অবস্থায় মারা গেছে তাদের জন্য আর কোনোদিন ক্ষমা চাওয়া যাবে? যাবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আর কোনোদিন ক্ষমা করবে না। গাছতলা, পাঁচতলা, পাথরচাপড়ি, আজমির শরীফ, কাশ্মীর শরীফ, যত শরীফ আছে সব শিরকের জায়গা আছে না? আমি আশ্চর্য হয়ে যাই, লাল সুতো হাতে পড়ে আছে। আরে বেটা কি সুতো? বলছে আজমির শরীফের সুতো। আজমির শরীফে কি ঝুট মিল আছে? সুতো তৈরি হয় ওই হুগলির জুট মিলে তৈরি হয়, রং করে মাল চলে যায় কাশ্মীরে, কে আপনার আজমিরে, ওখান থেকে বরকতের সুতো হয়ে চলে আসে দিনাজপুরে। সব চিটা। কি বলছি বুঝতে পারছেন? সব কি চিটা। আশ্চর্য ব্যাপার, মাঝে সাঝে অবাক হই। একটা লোক হাতে আংটি পরে আছে পাঁচটা, আর পাঁচটারই পাথর লাগানো, এরকম আছে না অনেক লোক? ভাই এই পাথরটার কি কাজ? বলছে বউ কথা শোনে না হুজুর, বউ একদম কথা শোনে না। এইটার কি কাজ? বলছে গোপন ব্যাপার বলা যাবে না। বলছে মাঝখানের আঙুলটার কি ব্যাপার? বলছে আমার শাশুড়ি বলেছে আমি নাকি শুধু মায়ের কথায় চলি, এটা শাশুড়ির পক্ষ থেকে। আর এইটা বলছে এইটা সব ভালো, বউ বাপের বাড়ি গেলে আসতে চায় না হুজুর, এত ফোন করি ফোন করে করে তবু আসতে চায় না, ওই জন্য এইটা কাজ করবে। গাধা কোথাকারে, পাথরে আবার কাজ করে। কলকাতার না খোদা মসজিদ দেখেছেন? কলকাতা না খোদা মসজিদের পাশে ওই পাথর বিক্রি হয় কেজিতে 60 টাকা 70 টাকা কেজি। আর ছাগল গরু কুকুরে পেচ্ছাপ করে ওই পাথর রাস্তাতে, কুকুরে। আর ওই পাথর কিনে এনে ওই রায়গঞ্জের বাজারে 4-5টা প্লেটের উপরে সাজিয়ে দিয়ে বলছে আফ্রিকা কঙ্কো জঙ্গল সে লেকে আয়ে হ্যায় জড়ি বুড়ি। 13 বছর বিয়ে করেছেন, মা হতে পারছেন না, আমার পাথরের এত ক্ষমতা, পেটে বাঁধুন, পেট আস্তে আস্তে ফুলে যাবে। দুনিয়ার কোন হসপিটাল ওর বইয়ের ছেলে করতে পারলো না, আর কুকুরে মোটা পাথরে নাকি ওর বেটার বইয়ের বাচ্চা করে দিল। আর মেয়ে ছেলেরা তাও করেও তাই। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, এখানে লাল সুতো, এখানে কালো সুতো, মানে সুতো শেষ নাই। পেটে বাচ্চা এলে সন্ধ্যেবেলা বার হবি না, মরা বাড়িতে যাওয়া যাবে না, হ্যাঁ, আবার কারোর বাচ্চা হলে তাদের বাড়িতে যাবি না, তোর বাচ্চার ক্ষতি হবে। কে বলেছে? কে বলেছে তোমার বাচ্চার ক্ষতি হবে? ছি ছি ছি, সব শিরক। কি?